হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। প্রতিবারের মতো এবারও আসতে চলেছে মোহিনী একাদশী। তো এই মোহিনী একাদশী পালন করতে হবে আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী পালন করতে হবে আটই মে বৃহস্পতিবার। এই ব্রতের প্রভাবে মানুষের দুঃখ, মোহ, জ্বালা অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সর্বপাপ ক্ষয়কারী এবং দুঃখ বিনাশকারী এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। তাই আপনারা অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন। আজকে আমরা একাদশীর মাহাত্ম্য ও পালনের সময়সূচি আলোচনা করব। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষীয় একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ এই পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতর প্রভাবে মানুষের পাপ, দুঃখ ও মোহজ্বালা অচিরেই বিনষ্ট হয়ে যায়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। এই একাদশী শ্রবণ মাত্রই, তার মানে একাদশীর মাহাত্ম্যের কতটা মহিমা দেখুন। এই একাদশী কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধীতিমান নামে এক রাজাও সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহে ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্যূতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল।
দেবতা, ব্রাহ্মণ, পিতা মাতার সেবায় তার একেবারেই কিন্তু মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষণ ভক্ষণ এবং সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তার ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্তও করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল, ছাড়ও পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। কেউ যদি কখনো দুষ্কর্ম করে তার ফলে কখনো সে সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত ছিল। এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্যের ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্যের প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রতই পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশি ক্ষয় হয়ে থাকে।
মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে হে মহারাজ রামচন্দ্র, এই ব্রতের পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল এবং অবশেষে গরুড়ের আরোহণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মেও এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা একাদশীর দিনে খুব সুন্দরভাবে এই একাদশী পালন করবেন, অধিক অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন এবং শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীকৃষ্ণের একশত আট নাম, চৈতন্য চরিতামৃত, শ্রী একাদশীর মাহাত্ম্য, বিভিন্ন ধরনের শাস্ত্র অধ্যয়ন করবেন এবং অধিক থেকে অধিক মালা জপ করবেন। এবং অবশ্যই একাদশীর দিনে একাদশীর মাহাত্ম্য অবশ্যই পাঠ করা কর্তব্য। এবং যারা একাদশী পালনে অসামর্থ্য, বয়স হয়ে গেছে বা যারা খুবই অসুস্থ, একাদশী পালন করতে পারেন না, তারা অবশ্যই কিন্তু একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবে। ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করে আপনারা একাদশীর পালনটিও করে নেবেন এবং পরের দিন কিন্তু সঠিক টাইমের মধ্যে পালনটি সেরে নেবেন। নয়ই মে শুক্রবার ভোর চারটা সাতান্ন মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে আপনারা পালনটি সেরে একাদশীর পুণ্যফল অর্জন করবেন। হরে কৃষ্ণা, রাধে।